হাতে দুদিনই ছুটি আছে, ভাবছেন কোথায় যাবেন? চলুন ঘুরে আসবেন jhargram, ghatsila ও mukutmonipur থেকে। আর এই সমস্ত জায়গা ঘুরে দেখতে আপনাদের খরচও হবে অনেক কম। নিশ্চয়ই ভাবছেন এত কম খরচে আবার মাত্র দুদিনের ছুটিতে এতগুলো জায়গা কিভাবে ঘুরে দেখবেন? তার জন্য তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এখন কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি। আমি যে সিটে বসে রয়েছি এটা কিন্তু নন এসি চেয়ার কার রয়েছে, এরকম তিনটে করে বসার সিট রয়েছে, মানে দুদিকেই রয়েছে। আর যাই হোক, এটা উইন্ডো সিট কোন দিক থেকে আমার মনে হচ্ছে না, জানালাই নেই। আর এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে। তো এখন কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এটা কিন্তু নন এসি চেয়ার কার রয়েছে। আমি যেখানে বসে রয়েছি আমি তিনটে করে সিট রয়েছে, আর ওদিকেও সেম রয়েছে। এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে, আর এটা উইন্ডো সিট হলেও উইন্ডো নেই, এই যে পাশে দেয়াল।
স্টেশনের বাইরে থেকে রিসোর্টের পাঠিয়ে দেওয়া গাড়িতে করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের জন্য।
তো এখন চলে এসেছি সাবিত্রী মন্দির দর্শন করার জন্য। তো বেশ কিছু জায়গায় ঘুরে দেন কিন্তু আমরা ঝাড়গ্রামে যে রিসোর্টে থাকবো সেখানে যাব। আর এই মন্দিরের কিন্তু অনেক বড় একটা ইতিহাস রয়েছে, সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ভিতরে গিয়ে এখন ঠাকুর দর্শন করব।
দেহি দিনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বস্য।
একটা যোগ্য ঘর।
সাবিত্রীবাইয়ের মন্দিরটি দেখতে কিন্তু বেশ সুন্দর। আর আপনারা চাইলে এই মন্দিরে এসে পুজোও দিতে পারবেন, এখানে কিন্তু তার টাইমিং রয়েছে। মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সামনের একটা দোকান থেকে সকালে জল খাবার খেয়ে নিলাম। এখন চলে এসেছি jhargram রাজবাড়ি দেখার জন্য। এই রাজবাড়িটাও কিন্তু বহু পুরানো একটি রাজবাড়ি। এই রাজবাড়িতে থাকার ব্যবস্থাও রয়েছে।
এখন আমরা চলে এসেছি jhargram রাজবাড়িতে। ভিতরে কিন্তু ঢুকতে দেয় না, তাই বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি।
তুই বারণ কেন? মাইকটা তোর আমার লাগবে, বলে মাইকটা খুলে দে। তো এখন চলে এসেছি আমরা মিউজিয়াম দেখার জন্য। আর মিউজিয়ামটা যেখানে রয়েছে জায়গাটা দেখুন কতটা সুন্দর, চারিদিকে একদম জঙ্গলে ঘেরা। তো চলুন মিউজিয়ামের ভিতরে যাব।
এখন jhargram মিউজিয়ামের মধ্যে চলে এসেছি। এখানে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। ভিতরে ঢুকতেই ঝাড়গ্রামের প্রচুর নিদর্শন কিন্তু আমাদের চোখে পড়ছে। ঝাড়গ্রামের বিখ্যাত সমস্ত মুখোশ, এখানকার আদিবাসী নৃত্যের সমস্ত সামগ্রী, আরও প্রচুর জিনিস। খুব সুন্দর জঙ্গলের ভিউ উপভোগ করতে করতে আমরা আমাদের রিসর্টে পৌঁছে গেলাম। আমাদের যে ঝাড়গ্রামের রিসর্টটি রয়েছে সেটি রয়েছে বাঁশপাহাড়ি ঝিলিমিলিতে। এই রিসর্টটি বাঁকুড়া, jhargram এবং পুরুলিয়ার বর্ডারে রয়েছে।
আচ্ছা,
আর যেহেতু এটা বর্ডারে রয়েছে তাই এখান থেকে সমস্ত সাইট সিনের জায়গাগুলোও কিন্তু বেশ কাছাকাছি। এখানে বিভিন্ন রকমের রুম রয়েছে। আমরা যে কটেজ রুম নিয়েছিলাম তাতে কিন্তু এরকম দুটো করে ডবল বেড রয়েছে। ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে রুমটা রয়েছে এটা কিন্তু এসি রুম রয়েছে।
তো আকাশে কিন্তু এখন মেঘের ঘনঘটা, চারিদিকে প্রকৃতি দারুণ লাগছে। আর এখানে কিন্তু আমরা যে এখানে আমরা যে রিসোর্টে রয়েছি সেখানে কিন্তু এরকম পার্ক মতো রয়েছে, যেখানে কিন্তু দোলনা রয়েছে, স্লিপ রয়েছে,
ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চে দু তিন রকমের সবজি রয়েছে, তার সঙ্গে রয়েছে মাছের কারি, চাটনি, পাঁপড় ভাজা।
বুঝলি?
রিসোর্টের মধ্যেই কিন্তু ওনাদের নিজস্ব কিন্তু বেশ কিছু ময়ূরও রয়েছে। আর রিসোর্টটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। এখন সূর্যাস্ত হয়ে এসেছে। আমরা চলে এসেছিলাম ঝাড়গ্রামের একটি পার্ক দেখার জন্য। পার্কটা দেখে ফেরার পথে চারিদিকের প্রকৃতি দেখতে এতটাই অপরূপ সুন্দর লাগছে যেটা কিন্তু ভাষায় বর্ণনা করা যাবে না। সন্ধ্যের সময় আমাদের হাতে চলে এলো গরম গরম চা। আর সন্ধ্যের সময় রিসর্টটাও কিন্তু আলো আঁধারিতে একটা দেখতে খুবই সুন্দর লাগছে।
তো এখন রাতে ডিনার করতে বসে পড়েছি। তো ডিনারে রয়েছে রুটি, তার সঙ্গে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে ডিমের কারি। তো এখন কিন্তু আমি আমাদের যে রিসোর্ট রয়েছে জঙ্গলমহল হোমস্টের একদম রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে বাইরে থেকে দেখুন কতটা সুন্দর দেখতে। আর প্রত্যেকটা রুমের কিন্তু খুব সুন্দর সুন্দর নাম রয়েছে, যেমন আমার পিছনে যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম রয়েছে পলাশ। চলুন ভিতর থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। গরম গরম চা আর বিস্কুট। আর যেহেতু চারিদিকে একদম জঙ্গলে ঘেরা, প্রচুর পাখির কিন্তু আওয়াজ কিন্তু আমাদের কানে আসছে।
তো এখন কিন্তু আমি আমাদের ঝাড়গ্রামে যে জঙ্গলমহল হোমস্টে কিন্তু ভিতরে দাঁড়িয়ে রয়েছি। আর হোমস্টের এরিয়াটা দেখুন কত বড়। আর রিসোর্টের মধ্যে কিন্তু এরকম ছোট্ট একটা পার্ক রয়েছে, যেখানে দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, আর খুব সুন্দরভাবে ফুল দিয়ে কিন্তু পার্কটা সাজানোও রয়েছে। ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি, তার সঙ্গে রয়েছে আলুর দম। আর আজ কিন্তু ব্রেকফাস্ট সেরেই কিন্তু বেরিয়ে পড়বো সাইট সিনের জন্য। আর যে জায়গাগুলোতে যাবো প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই সুন্দর। তো চলুন তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নেওয়া যাক। তো এখন কিন্তু আমরা সাইট সিনের জন্য বেরোচ্ছি। গতকাল আমরা ঝাড়গ্রামে সাইট সিনগুলো করেছিলাম, আজ আমরা যাচ্ছি ghatsila র দিকে। আর যে জায়গাগুলোতে যাবো প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই সুন্দর। তো চলুন, আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়িতে উঠে পড়া যাক।
ছোট বাচ্চার মাগুলো হাতে তাড়ায়।
কিন্তু আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর, একদম জঙ্গলের মধ্যে দিয়ে। আর যে বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি সেটা কিন্তু জঙ্গলের মাঝখানে রয়েছে। আর যখন হাতির পাল আসে তখন কিন্তু হাতিগুলো তাড়ানোর জন্যই কিন্তু এই বাড়িটা করা হয়েছে, তাই তো দাদা? যে
এখন আমরা কাঁকড়াঝোড়ের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে এই রকম ছোট যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, হাতি তাড়ানোর জন্য ওই বাড়িতেই কিন্তু মানুষজন থাকেন। যাওয়ার পথেই আমরা দেখে নিলাম তালবেড়িয়া লেক। আপনারা চাইলে এই লেকের পাশে কিন্তু অনেকক্ষণ সময়ও কাটাতে পারেন। কাঁকড়াঝোড়ের এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতেই কিন্তু আপনাদের হঠাৎ করে কোনো ময়ূর কিন্তু চোখে পড়ে যেতে পারে। এরপর আমরা বেরিয়ে পড়লাম ধারাগিরি ওয়াটারফলসে যাওয়ার জন্য।
তো এখন কিন্তু আমরা ধারাগিরি ওয়াটারফলসের দিকে যাচ্ছি। আর যাওয়ার যে রাস্তাটা দেখুন জঙ্গলের মধ্যে দিয়ে খুবই সুন্দর। এখন কিন্তু ওয়াটারফলসের একদম কাছাকাছি চলে এসেছি, তো চলুন যাওয়া যাক। তো এখন কিন্তু ধারাগিরি ওয়াটারফলসের একদম কাছে চলে এসেছি। ওয়াটারফলসটা তো আপনাদের দেখাবো, তার আগে জাস্ট দেখুন কি সুন্দর এখানে প্রজাপতি উঠছে। এটা কিন্তু উপরই পাওনা। আর বর্ষার জন্য ধারাগিরি ওয়াটারফলসকে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। ওই যে
এবং আমরা যে রিসোর্টে রয়েছি সেই রিসোর্টের ওনার দাদা নিজেই কিন্তু আমাদের সঙ্গে এসেছেন। ওনার ব্যবহার কিন্তু খুবই ভালো। ধারাগিরি ওয়াটারফলস দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এর চারিদিকে প্রকৃতিও দেখতে কিন্তু মারাত্মক।
ন্যাচারাল। তো এখন আমরা চলে এসেছি বুরুডি লেকে, আর এই লেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো একদম বুরুডি লেকের পাশেই দাঁড়িয়ে রয়েছি। লেকটা তো দেখতেই পাচ্ছেন কতটা অপরূপ সুন্দর দেখতে, আর এখানে কিন্তু বোটিং করারও ব্যবস্থা রয়েছে।
কিন্তু মাথায় ছাউনি নেই, কিন্তু এই রোদ মাথায় যেতে হবে।
তো বুরুডি লেকের একদম পাশেই দাঁড়িয়ে রয়েছি। লেকটা দেখতে খুবই সুন্দর, আর পিছনে যে বোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে করে কিন্তু ওই যে দ্বীপগুলো রয়েছে সেগুলোতে ঘুরে আসতে পারেন।
তা চলো এটা নাও, আরেকজন লোক কোথায়? ওটাই যাবে? ও আচ্ছা, ও কখন?
কত লাগে একটু বলবেন? না বোট রাইড করবে?
পার হেড একশো।
পার হেড একশো। কতক্ষণ করে করা হয়?
পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট। এই যে ওই ওই সাইডটাতে ঘুরতে নেওয়া যায় না?
হুম, ওই তো।
বুরুডি লেকে আপনারা চাইলে এসে বোটিংও করতে পারেন। পার হেড একশো টাকা করে লাগে। আর এই জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর।
তো এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি রাতমোহনাতে, আর পিছনে যে নদীতে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাতমোহনা নদী রয়েছে। আর জাস্ট ভিউটা দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। আর পিছনে কিন্তু এখানকার লোকাল যারা বাচ্চা রয়েছে তারা কিন্তু মাছ ধরছে। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর ওয়াটারফলসও রয়েছে, এখন সেখানে যাব।
রাতমোহনা নদীটাকে দেখতে দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে দেখুন এখানে মাছ ধরছে, এবং ওরা যেভাবে মাছ ধরছে সেটা সত্যিই প্রশংসনীয় এবং সাহসী ব্যাপার।
তো রাতমোহনা ওয়াটারফলসের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। পরপর দেখুন তিনটে ওয়াটারফলস রয়েছে, আর বর্ষার জন্য কিন্তু ওয়াটারফলসের জল কিন্তু একদম ভর্তি রয়েছে।
ফেরার সময় দেখতে পেলাম বাচ্চাগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ ধরেছে, আর ওদের মুখে কিন্তু এক বিশ্বজয়ের হাসি।
বেশ বড় সাইজের মাছ পড়েছে দেখো। তো লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, এটা হচ্ছে রয়েছে কুচরি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, সয়াবিনের কারি রয়েছে, তার সঙ্গে রয়েছে চিকেন কারি। আর লাঞ্চ করার পর ফ্রেশ হয়ে কিন্তু আবারও বিকালবেলা সাইট সিনের জন্য বেরিয়ে পড়বো।
যেমন না কেন বললাম তো ভালো, ও বিশাল বড় ডেন্টিস্ট আছে।
তো লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, কুচরি ভাজা রয়েছে, এখানে রয়েছে সয়াবিন সয়াবিন আলুর তরকারি, একটা চিকেন কারি রয়েছে। আর লাঞ্চ সেরে কিন্তু বিকালবেলা আবারও সাইট সিন করতে বেরিয়ে যাবো, তাই তাড়াতাড়ি কিন্তু লাঞ্চটা করে নিই।
লাঞ্চ সেরে আবারও বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। বিকেলবেলা বেরিয়ে পড়েছি মুকুটমণিপুর ঘুরে দেখার জন্য।
তো এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি মুকুটমণিপুরের যে বিখ্যাত স্পট, একদম কিন্তু ড্যামের ওপর দাঁড়িয়ে রয়েছি। আর অনেকগুলো গেট কিন্তু খোলা রয়েছে, দেখতে দারুণ লাগছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। এত
যেহেতু সমস্ত গেট কিন্তু খোলাই রয়েছে, তাই কংসাবতী ড্যামের ওপর থেকে চারিদিকের ভিউটাকে দেখুন, কতটা অপরূপ সুন্দর লাগছে।
এতটা ফোর্সে জল পড়ছে, জল থেকে পুরো ধোঁয়া উঠছে। তো এখন কিন্তু মুকুটমণিপুরের যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, জায়গার সৌন্দর্য তো আপনারা দেখতেই পাচ্ছেন। একদম পিছনে দেখা যাচ্ছে কংসাবতী নদী। আর আপনারা চাইলে এখানে এসে কিন্তু এরকম বোটিংও করতে পারেন, দারুণ লাগবে। এরকম ছোট বড় বিভিন্ন রকম বোট রয়েছে।
আপনারা চাইলে মুকুটমণিপুরে এসেও কিন্তু বোটিং করতে পারেন, এখান থেকেও কিন্তু দারুণ ভিউ দেখা যায়। রিসোর্টের মধ্যেও পুরুলিয়ার ছৌ নাচের সেই বিখ্যাত মুখোশ দিয়ে কিন্তু সাজানো রয়েছে।
সুন্দর নাম রয়েছে।
আর প্রত্যেকটা রুমের কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর নাম রয়েছে।
এটা একটা সিঙ্গেল বেডরুম রয়েছে,
এখন যে রুমটা দেখাচ্ছি এর নাম রয়েছে চন্দ্রমল্লিকা।
এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর শীতের সময় আসলে গিজারও রয়েছে।
ওয়াশরুমগুলোও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও রয়েছে। ডাবল বেডরুমের পাশাপাশি এখানে কিন্তু এরকম থ্রি বেডেড রুম রয়েছে, মানে যারা বড় ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এই রুমটা বেশ ভালো। প্রত্যেকটা রুমে এসির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এসি নন এসি দুভাবেই বুকিং করতে পারেন। আর এখানে কিন্তু রুমের সঙ্গে অ্যাটাচ এরকম প্রাইভেট ব্যালকনিও রয়েছে। এখন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর রিসোর্টটা দেখুন একদম কিন্তু জঙ্গলে ঘেরা প্রকৃতির মাঝখানেই রয়েছে। চারিদিক থেকে প্রচুর ময়ূরের আওয়াজ কিন্তু কানে আসছে। এবার প্যাকেজের ব্যাপারে আপনাদের একটু জানিয়ে দিই। থাকা খাওয়া ঘোরা নিয়ে পার হেড প্রত্যেক দিন লাগে পনেরোশো টাকা করে। যদি আপনারা তিনজনের বেশি গ্রুপ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা গাড়িতে করে, মানে যেভাবে আমি ঘুরেছি সেইভাবেই ঘুরে নিতে পারেন। আর যদি আপনারা দুজন এসে থাকেন সেক্ষেত্রে আপনাদের লাগবে পার হেড হাজার টাকা থাকা খাওয়া নিয়ে, এবং এনাদের এখান থেকেই আপনারা স্কুটি ভাড়া পেয়ে যাবেন, যেটার জন্য আপনাদের লাগবে তিনশো টাকা করে। দুরাত্রি তিন দিনের প্যাকেজে প্রথম দিন আপনারা ঘুরে দেখবেন ঝাড়গ্রামের লোকাল সাইট সিন, সেকেন্ড দিন আপনারা ঘুরে দেখবেন মুকুটমণিপুর, কাঁকড়াঝোড়, আমলাশোলের জঙ্গল। তৃতীয় দিন সকালবেলা রিসর্ট থেকে চেক আউট করে আপনারা বেরিয়ে পড়বেন ঘাটশিলার উদ্দেশ্যে। ঘাটশিলা সমস্ত সাইট সিন করে দেন কিন্তু আপনাদেরকে স্টেশনে ড্রপ করা হবে।
তৃতীয়।
তৃতীয় দিনে দুপুরের লাঞ্চ কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে সকলের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।